তোরা না বলছি না না, আর তুই নিজে একটা বাদর আর আবার পুরার মধ্যে বাদর বানাইতেছিস। বাবা উঠো উঠো উঠো। বাবা তুমি গিয়ে পড়তে বসো, তোমাকে অনেক বড় হইতে হইব, ডাক্তার হইতে হইব, ইঞ্জিনিয়ার হইতে হইব, তুমি আমাদের মুখ উজ্জ্বল করবা, দেশের মুখ উজ্জ্বল করবা। তুমি পড়তে বসো, যাও।
তাহলে আম্মা আম্মা কত হয়ে আসবা।
তোর পড়া লাগতো না, তুই পড়ে কি করবি? তুই যা কামার যা, তোদের দুদিন পরে বিয়ে দিয়াম, কোন কামার বা শ্বশুর বাড়ির মানুষ কি করবো? মারা গন্ধ শেষ না। আমার তো একটা মান সম্মান বলে কথা আছে, তাই না? না না না, যা উড়াটা যাও, তারপর শুনে যা যা।
আম্মা, আমার না খুব খিদা লাগছে।
বাবা তোমার কি লাগছে? লাগবই তো, খুব মা থেকে কান্দাছো কে? আর বাবা তোমার বাদ দি।
আম্মা আমার আরো খিদা লাগছে।
বাইরের কাম পাকি না, কামটা দিলে মনে হয় খালি কাউন কাউন। কামটা শেষ করবে তারপর খাইবে। ও তো না না, তাড়াতাড়ি কামটা কর। তুমি তো বসো, আমি খাওয়াই। নেও বাবা নেও, খাও। তোমার কাতলা মাছের বড্ডা মাথা দিস, মাথা খাইলে মাথা ব্রেন ভালো হইব, তাহলে তো তুমি পড়াশোনা করতে পারবে ভালো কইরা।
আম্মা বাইরে প্রতিদিন খালি মাছের মাথাটা দাও, আমারও তো মাছের মাথাটা দাও না, আমারও মাছের মাথা খাইতে ইচ্ছা করতেছে।
তোর মাছের মাথা গেলাম, তুই আমার মাথা খা। আর তুই মাছের মাথা খাই কি করবি? তুই কোথায় করবি? ওই যে আমরা বংশের প্রদীপ, আমাদের মুখ উজ্জ্বল করবো, তুই কি পারবে?
তুমি এটা কি কইলাম? দুটা ছেলেই তো আমাদের, ছেলে এবং মেয়ে, দুটাকে সমান অধিকার দেওয়া উচিত। আমি বাজার থেকে একটা মাছের মাথা আনছি, তুমি আজকে আমার ছেলেকে দাও, কালকে তুমি আমার মেয়েকে দাও, এভাবে তো দুজনকে আদর করতে হবে। যাও মা আর বাবা, তোমরা পড়তে বসো, খাওয়া দাওয়া দিয়ে।
তুমি আমার মা না রে, আমি দিতে দিতে হবে মাথা তুলে।
যেহেতু মেয়েটা এবং ছেলেটা বড়টাই আমাদের, তাই আমাদেরকে তো আদর করতে হবে, সমান অধিকার দিতে হবে। ইদানিং দেখি যখন ছেলে মেয়ে পড়তে বসাও, ছেলেটাকে তুমি বেশি গুরুত্ব দাও, মেয়েটাকে তুমি কাজ কাম করাও। কেন?
কারণ ছেলে বড় হয়ে আমরা দায়িত্ব নিব, মেয়ে কি পারবো? মেয়ে দুদিন পরে বিয়ে দেবা।
দুদিন পরে বিয়ে দিয়ে দিয়ে মানে মেয়েটাকে আমরা পড়াশোনা করাবো, ছেলেটাকেও পড়াশোনা করাবো। যখন তাদের বয়স হবে, প্রাপ্ত বয়স হবে, তখন আমরা বিয়ে শাদী দিব।
কি কও এটা?
কি কই মানে? দুজনই তো পড়াশোনা করবে, শিক্ষিত হবে, নিজের পায়ে দাঁড়াবে।
হি, তুমি দেখি থাকো, একটা ছেলে পারে, একটা মেয়ে কোনো সময় পারে না।
কেরা বলছে একটা মেয়ে পারে না? এই যে আমাদের মোহনগঞ্জ থানার ইউনু মহোদয়, উনি হচ্ছেন একজন মেয়ে। উনি যদি একটা মেয়ে হয়ে মোহনগঞ্জ থানার দায়িত্ব নিতে পারে, আমার মেয়ে কেন পারবে না?
তুমি কি থাকো তাই নাকি? একটা ছেলে যেমন দায়িত্ব নিতে পারে, একটা মেয়েও পারে।
হ্যাঁ, এখন বর্তমানে সমান অধিকার।
ও আমি তো জানতাম না। আচ্ছা আমি আমার ভুল বুঝতে পারছি, আমি আর এরকম করবো না। আমি আমার ছেলেকে যে চোখে দেখবো, ঠিক আমি আমার মেয়েকে সেই চোখে দেখবো। আমি আমার মেয়েকে যা খাবার দেবো, ঠিক আমার ছেলেকে তাই দেবো। তুমি আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে, তুমি যেহেতু ভুলটা বুঝতে পারছো, আজকের পর থেকে যাতে না হয়। আসো।
চলো।